যাও যাও, আস্তে আস্তে হাঁটো, যাও আস্তে আস্তে হাঁটো।
কামু
হ্যাঁ, গামছাওয়ালা দুইটা গামছা এই দেখ পুরো পুরোপুরি। তোমরা তো তোমাদের দেখলে কেউ বলবো তোমাদের তোমরা গ্রামের না, শুনশান পরিবেশ। হ্যাঁ, তুমি এখান থেকে যাও তোমরা। হুম,
না থাকলে থাকতাম, কিন্তু স্কুল আছে, লেখাপড়া আছে, তাই চলে যেতেছি আজকে। আমি যেতেছি মঠে, মঠে গোসল করবো।
আপনারা সবাই দেখবেন।
প্রতিটা বাড়িতেই প্রতিটা বাড়িতে একটা করে পুকুর।
মাঠে এসে পড়েছি। আসসালামু
এটা হচ্ছে একটা হিন্দুদের আর কি শ্রদ্ধ চিহ্ন, বা এখানে ওরা পূজা টুজা করে।
আসসালামু আলাইকুম। এবার দিলে সলি
হ্যাঁ, এটা অনেক আগের, এটার বয়স প্রায় কত সালে,
বারোশো ছত্রিশ সালে
বারোশো ছত্রিশ সালে করা এটা। এটা হচ্ছে একবারে দেখা যায় কি না, ওই যে
এটা করা হয়েছে, পুরো মসজিদের মতো।
অনেক পুরনো একটা মঠ হিন্দুদের।
হিন্দুরা বেশি বসবাস করে এখানে।
হুম, আর এই এলাকাটা ম্যাক্সিমামই হিন্দু অধ্যুষিত, সবচেয়ে বেশি হিন্দু আশেপাশে যা দেখা যাচ্ছে ম্যাক্সিমাম হিন্দু এইদিকে।
এই যে মঠ মঠ দশ প্রকার, তে বদল
সরো।
এগুলো হচ্ছে বিভিন্ন রাজা বা চিতাগুলো এগুলো পুরানো,
না না, এগুলো হচ্ছে স্মৃতিসৌধ। ওরা ওই যে মানুষ মারা যাওয়ার পর যে পোড়ায় না, তারপর এই করে একটা চিহ্ন রাখে যে।
যে পুরানো হয়। হ্যাঁ,
আচ্ছা তোমরা নামো পুকুরে, আস্তে আস্তে ওই সামনে নামা, বেশি দূরে যাবা না, ঠিক আছে? না না না, এখান এখান তা বসে বসে করো। মগ কোথায়? মগ দিয়ে করো।
অনেক পানি বাড়ছে।
তেরোশো তেইশ সাল। ওই যে ভিতরে এক জায়গায় লেখা আছে তেরোশো তেইশ সাল। এখানে দেখা যায় কি না, বারোশো ছত্রিশ, আবার এখানে লেখা আছে তেরোশো তেইশ। ওই যে ঠিক দেখা যায় না অন্ধকারে, ভিতরটা এরকম, বাইরেরটা এরকম, এই আর কি। হ্যাঁ আসতে তোমরা এক কাজ করো, কি দিয়া
এনে একটু নামাই দাও।
আসো।
আইসে আর একজন আইসে বলে আইবো না।
আসো মুঞ্জি আপু আইছে।
এই আমার একটু জায়গা দাও।
এদিকে এসো, এদিকে বসি আমরা।
আর পানি বাসে মন আপু।
আপু তোর বাপের আপু তোর।
এই পানি ঢালো তুমি,
খাই ছাড়ো।
এই ছেলে পানি ঢালো, শরীরে পানি ঢালো, যা একটা নাম একটা, ব্যাস।
আপু আমার নিচে নামাই সিঁড়ি আছে।
আর না আর না হয়েছে।
আমি হইছে কমাইছি আম।
দাও ফেলে দাও।
এদিকে এসো, এদিকে এসো দাদু, এদিকে এসো। ওই যে রান্না করছো না, ওই যে হ্যাঁ চাচু, ওই যে ই আছে না, এই যে ড্যাগের এনে, হ্যাঁ ওই যে ড্যাগের এনে করো, ওই যে কলা গাছ, এই যে কলা দেখছো, ওই যে একটা কলা, ওই যে বড় মার কবরস্থান।
আচ্ছা যাইতাছি যাইতাছি। এরো
হুম, এনদা করো, এই যে ডেক, এইখান আসো, এইখান আসো, এইখান আসো দাদু, এইখান আসো,
দাঁড়াও,
এনদা করো, এই যে ইন্দা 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 সব ঘুরে ঘুরে করো, ওই যে ডেকগুলি করো, ওই যে এন্দা করো, করে ছেড়ে দে। তারপরে যে মুরগির বাচ্চাটি, হ্যাঁ করো করো করো, মুরগির বাচ্চাটি করো, কাঁঠাল, ওই যে কাঁঠাল, হ্যাঁ ওই যে
এগুলি করতাছি, দাঁড়াও দাঁড়াও, সবই করবো সবই।
ওই যে, তারপরে যে পানি, কাঁঠাল করছো?
হুম।
আসো, একটা গরুর ভিডিও করে না।
ওটাই কোন দাঁড়াও
এখান আসো, এখান এসো, এখান থেকে গরুর ভিডিও করে আবার সেরা দিবা না। ওই যে ওই সামনে আছে, চলো ওই সামনে চলো, ওই সামনে, আর সামনে, এই যে এই যে এই যে এই যে এই করো, যাও যাও, ওই যে
জানি এখানে না, এই যে এই জায়গা না, ওই এই যে পাইছি। হুম।
পালাইলো, এই দাঁড়াও।
কিছু করো না।
না না করবে না, ওই ভাইয়ের কাছে যাও, ভাইয়ের কাছে যাও, ভাইয়ের কাছে যাও, ভাইয়ের কাছে যাও।
না না, সামনে গেলে কিছু করবো না।
কিছু করবো।
না না না, কিছু করবে না, যাও।
হুম।
আরে খাওনি
ভয় লাগতো।
ভয় নাই, কোনো ভয় নেই। ওই যে কত সুন্দর দেখছো,
করছো?
স্পষ্ট দেখা যাইতেছে গরু।
হুম।
তারপরে ডাক ডুক সব করে লইছে, কলা গাছে কলা মলা কবরস্থান সব করে লইছে। সাইডে
হুম,
এই না মা,
করছে করছে, আর করা লাগবে না।
আয়ান ওই ড্যাগের এন্দা না ভিডিও করে নুকে যাও।
সবার ভিডিও করো একটু। এমনি ঘুরে আস্তে আস্তে ঘুরে আস্তে আস্তে ঘুরে ঘুরে ভিডিও করে।
ওই সাইড দাও দাদু, ওই সাইডে ঘোরো, ওই সাইডে ঘোরো।
এইভাবে না, এইভাবে ধরতে হয়, আমি দেখাই, দাঁড়াও, হয় নাই।
একবার ধরলে এই বোঝে না, এই কচি।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে গেলে
আর তুমি না
পাখি ওরে ঘাস ওরে
পাখি উড়ে হাতে লাঠি উড়ে।
দিকে কি যেন এই যে পাইছি রে ফার্স্ট ভিতর বাইরে ভিতর বাইরে
লাঠি আমরা
ভিতর বাইরে পাইছো?
কি আমি আমি পেয়েছি দৌড়ে ফার্স্ট হয়েছি। আর হচ্ছে যে আমি তারপর ওই যে আমি ভারসাম্য দৌড়ে ফার্স্ট হয়েছি, মানে ভালোই করছো।
বিবিএমপি তোর দৌড়ে দৌড়ে সেকেন্ড হইছে, আর বিপ্লবী ফার্স্ট, বিপ্লবী ফার্স্ট, তিনটে পাইছিস খাতা।
আমি দুইটা পাইছি। এইটা ওই জায়গা হবে এইটা ওই
আমি দুইটা পেয়েছি, ইডের আমি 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 দুটো পেয়েছি।
নাচে পাস নাই
একটা পেয়েছি পাঁচলাতে সেকেন্ড পুরস্কার, আর একটা পেয়েছি গজলে ফার্স্ট পুরস্কার।
না
তাজি Hello guys, ah welcome to my blog.
বিছিয়ে পাই না, আমি পারি না।
না, নিউ ব্লগ, নিউ করতেছেন, নিউ ব্লগ করতেছেন, আপনার অনুভূতি?
আরে বইয়ে থাকবা।
তুই তুই তো সাঁতার জানোস না,
আমার অনুভূতি হলো আমি যখন পানির মধ্যে নামবো তখন বলবো, এখন বলতে এখন
আচ্ছা, তাহলে আপনার কেমন অনুভূতি?
এই করিস তুই।
হ্যাঁ,
হুম, নামিস না।
আমি নামি।
হুম,
ওয়াও
ডুব উঠে যাবে, ডুব।
বাইরে
আস্তে আস্তে।
আমি সাঁতার জানি না তো।
তুই আর বইছে না।
একজন সর, একজন সর, দিলাম ধাক্কা। সাঁতার জানি না, তুমি সাঁতার জানো?
আমি আপু আমি নদীতে নামবো, আমি নামবো।
হ্যাঁ, তুই যাইতে পারবি না, অনেক পানি অনেক।
অসভ্য।
আমি লয়ে যাবো না, তারা আমি লয়ে যাবো।
ইয়ে
হ্যাঁ, তুই সাঁতার পেরে গা।
এই পিছলা গেলে পড়ে যাবি।
আমি আপাতত এখানে বসি।
না না, এনে বস, বস, আমি তোরে আমি তোরে বস, এনে বস।
না
এর বল।
আমি তো লয়ে যাবো না, আমি তো লয়ে যাবো না।
এখানে।
আয়ান।
আয়ান।
আব্বা চলো।
সর সর লাভ দিব।
সর সর ভাইয়া কর।
আমি সর।
আচ্ছা আসো আসো ভাইয়া, আসো আসো।
আমি সর আসলে।
আবু তোমার লাগে আমি কমু।
আয়ান বস এখানে বাবা, বসো, আমি তোমার নিতেছি।
খাই খাই।